হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আসলে জানেন যে আজকে যেখানে আমি উপস্থিত হয়েছি, আসলে অনেক একটা হাসি খুশি ছেলে, মানে আমি নিজে অনেকটা মানে আশাবাদী এবং অনেকটা মানে নিজের কাছে অনেক ভালো লাগছে যে আসলে নকিবের গায়ে হলুদে আমি আসতে পেরে। তো সর্বোপরি আসলে নকিবকে অনেকেই চেনেন, এর আগে আমার ভিডিওতে নকিবের অনেক সাক্ষাৎকার আপনি দেখেছেন, কিন্তু আজকে যার এই মুহূর্তে যার বাড়ি আসছি দাসখালীতে নকিবের গায়ে হলুদে, এই মুহূর্তে আসলে নকিবের অবস্থাটা কি এবং নকিবের কেমন লাগছে? আসলে নকিবের বিয়ে নিয়ে সবসময় ভিতরে একটা টেনশন ছিল, আসলে এই মুহূর্তে তার টেনশনের অবস্থাটা কি একটু জানার চেষ্টা করব। নকিব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। নকিব, আপনি তো মানে অনেকের বিয়ে অনেক আনন্দ করতেন, অনেক ভুল করতেন, নিজের যখন বিয়ে, নিজে যখন দেখলেন বিয়ের পিঁড়িতে বসা, এই মুহূর্তে আপনার আনন্দ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর বিয়ে করা ভালো, এটা আমি সবসময় সবার কাছেই বলবো।
আচ্ছা আচ্ছা
বিয়ে নিয়ে কোনো ভয় নাই। এটা মা বাপ যদি সবসময় সব ঠিক থাকে, মানে পরিবার যদি ঠিক থাকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
রিলেশনশিপ বিয়ে না যাওয়াই ভালো, পারিবারিকভাবে বিয়ে করা অনেক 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 বেটার।
তো এই মুহূর্তে নকিব, যেহেতু মা বাবা তো আল্লাহর পরে সর্ব উত্তম হচ্ছে মা বাবা, আসলে আপনি মা বাবার উপরে কতটা খুশি?
আমি যদি মানে মুখ দিয়ে বলতে চাই তাহলে বললে ভাষা ই করতে পারবো না, যেন আমার এই সর্বোপরি সবকিছু মিলিয়েই আমার মা বাবাই, আমার এই বিয়ের সবকিছু মিলিয়ে বা দেখাশোনা সবকিছু মিলিয়ে আমার মা বাবাই সবসময়, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা আপনার জন্য যতটুকু আয়োজন করেছেন, আপনি তার ছেলে হিসেবে কতটুকু খুশি?
আমি তার ছেলে হিসেবে অনেক খুশি, অনেক মানে অনেক মানে অনেক মানে তো বুঝিনি যে অনেক খুশি, যে আমার আর কোনো, আমার যা যা ইচ্ছা ছিল সব ইচ্ছাই পূরণ হয়েছে, কোনোটাই বাকি নেই।
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে সমস্ত বাবা মা চায় তার সাধ্য অনুযায়ী তার ছেলে মেয়েকে খুশি রাখার জন্য। এই মুহূর্তে যে মানুষটি রয়েছেন, যে যারা সবসময় ঘাম ঝরিয়ে ছেলে সন্তানটিকে খুশি রাখার চেষ্টা করে, সেই মানুষটির সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম।
তো একটু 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 লড়বেন না, লড়বেন না, লড়বেন না। আসলে বিষয়টা হচ্ছে যে তারা বিশেষ করে নকিবের মা এবং বাবা যথেষ্ট লাজুক, আমার চেয়েও লাজুক, আসলে তারা কথা বলতে চাচ্ছে না। তো আমরা একটু কথা বলতে চাই। আমরা সমস্তক্ষণ দেখতেছি যে একটা মানুষ তার পাশে বসে আছে, আমরা জানি না সে কে, মানে তারও বিয়ে কিনা। আমরা একটু জানার চেষ্টা করবো যে আজকে কি দুইটা বিয়ে হচ্ছে না একটা বিয়ে হচ্ছে, আমি জানি না তার পরিচয়টা, আমি একটু জানার চেষ্টা করবো। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নকিবের পাশে আর একটা মানুষ বসে আছে, আসলে সম্ভবত মনে হয় দুইজনের বিয়ে। আমি একটু জানতে চাবো যে আপনিও কি নকিবের সাথে বিয়ে করছেন নাকি?
জি জি, আমরা দুইজন একসাথেই বিয়ে করব। বিয়ে করে এক বউ নিয়ে ভাই আমার থাকবে।
মানে একজনকে বিয়ে করবেন দুইজনে, না এরকম কিছু?
জি জি, না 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 না, আমরা দুইজনে একজনকে বিয়ে করব, একজন ঘর সংসার করবে আর একজন চলে যাবে।
আচ্ছা, তো নকিবের পাশে বসে আসলে নিজের কাছে কেমন মনে হচ্ছে যে আসলে বিয়ে?
জি জি, নিজের বিয়ের একটা কিছু অনুভব করতে পারতেছি, যেহেতু তার বিয়ে, আমার তো বিয়ে হয়েছে, এখন তার বিয়ে, যার কারণে আমি এটা তার থেকে আমার বেশি খুশি লাগছে যেহেতু।
জি আচ্ছা, তো আমি একটি সুপারিশ আপনাকে করতে চাই যে আপনি একটু সাবধানে থাকবেন, কেননা যেহেতু ঘরে অশান্তি বাজাবেন না।
হুম হুম জি জি জি, এমনি আমার দুটো বউ আছে আর একটা আসতেছে, এখন তিনটে বউ কিভাবে সামলাবো আমি টেনশনে আছি ভাই।
সেদিক থেকে একটু লক্ষ্য রাখবেন। দর্শক, বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে খুশি, বিয়ে মানে সবকিছু নিয়ে সবাইকে ভালোবাসি। আসলে বিয়ের অনুষ্ঠান যারা আসলে এইরকম ছোট্টখাট্ট অনুষ্ঠানে আসলে সবাইকে নিয়ে হাসি খুশি রাখার চেষ্টা করে সবাই, সব পরিবার, তারপরও টুকিটাকি বিষয়ে কিন্তু একটু মন মালিন্য হয়ে থাকে। তো সবাইকে নিয়ে যদি ছোট্ট পরিসরে একটু আনন্দ করতে পারেন তাহলেই কিন্তু আপনি সার্থক, আপনি অনেকটা খুশি। তো সবাইকে নকিবের এই বাড়ি থেকে, দাসখালী থেকে আমি খান আখতারুজ্জামান সোহাগ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, পাশের মানুষটিকে ভালো রাখবেন। দর্শক, আসলে বিদায় নিয়েও বিদায় হচ্ছে না। আসলে সর্বশেষ আমার ছোটবেলার কথা মনে পড়ে যায় যে আসলে আগের বিয়ে মানে ছিল কি, মুড়ি আর বাতাসা। আসলে এই ঐতিহ্য নকিবের বিয়ে আইসা আমি দেখলাম যে আমি 30 বছর আগের স্মৃতি কিন্তু মনে পড়ে গেছে যে দেখুন বাতাসা। তো আমি সবাইকে আসলে একটু নিজে বাতাসা বিতরণ করতে চাই, যারা আয়োজন করছেন, আসলে যারা আয়োজন করছে তাদেরকে আগে দিতে চাই।
এ চাকু, যা আরো যাও, পাশে যাও।
শুনেন, একটা বাতাসা নেবেন, যেহেতু আপনারা আয়োজনকারী, একটা বাতাসা নেবেন। এই ঐতিহ্য সবাই ধরে রাখতে চাই, এই ঐতিহ্য সবাইকে ধরে রাখতে চাই যে আসলে বাতাসা মুড়ি আমাদের ঐতিহ্য, আমাদের একটা আনন্দ, একটু বাতাসা। এই মুহূর্তে ক্যামেরাম্যান যে আছে জাকির ভাই, জাকির ভাই আমি আপনাকে একটা বাতাসা দিতে চাই। জাকির ভাই, অনেক সুস্বাদু বাতাসা।
Thank you.